আজ 17ই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস। এই দিবসটি আমরা প্রতিবারই বাংলাদেশেও উদযাপন করে থাকি। এবারের থিম হচ্ছে access for all, womens and girl bleed too, অর্থাৎ নারী এবং মেয়েরাও অধিক রক্তক্ষরণ সমস্যা থাকতে পারে এবং গুরুত্ব সহকারে দেখা উচিত। হেমোফিলিয়া একটি বংশগত রক্তক্ষরণজনিত সমস্যা। এখানে সাধারণত ফ্যাক্টর 8 অথবা ফ্যাক্টর 9 এর অভাব দেখা দেয়, যার ফলে কেটে গেলে রক্ত বন্ধ হতে চায় না। আমাদের দেশেও হেমোফিলিয়া রোগীর সংখ্যা প্রায় 3000-এর অধিক রয়েছে এবং যদি বাবা হেমোফিলিয়া হয়ে থাকেন তার সব ছেলে সন্তানই সুস্থ থাকে, আর মেয়ে সন্তানরা সাধারণত হেমোফিলিয়া ক্যারিয়ার হয়ে থাকেন। কিন্তু মা যখন ক্যারিয়ার হয়ে থাকেন, বাবা সুস্থ থাকেন, তখন তার 50% ছেলে হেমোফিলিয়া রোগী হন এবং 50% মেয়েরা হেমোফিলিয়ার ক্যারিয়ার হয়ে থাকেন। হেমোফিলিয়া রোগীরা সাধারণত অধিক রক্তক্ষরণ হয়ে থাকে, জয়েন্টের মধ্যে ব্লিডিং হয়ে থাকে, কেটে গেলে রক্ত পড়া বন্ধ হতে চায় না, অনেক সময় স্পন্টেনিয়াস ব্লিডিং হয়ে থাকে। মেয়েরা যেহেতু ক্যারিয়ার এবং তাদের শরীরে অল্প মাত্রায় হলেও ফ্যাক্টর 8 বা 9 রয়েছে, তাই তাদের সিমটমসগুলা বা উপসর্গগুলো কম হয়ে থাকে। কিন্তু দেখা গিয়েছে ক্যারিয়ার মহিলাদের 1/3 সাধারণত অধিক মাসিক রক্তক্ষরণ হয় অথবা কিছু কিছু ব্রুইজ অথবা রক্তক্ষরণের সম্ভাবনা দেখা দেয়। তাদেরকে আমাদের উচিত স্ক্রিনিং করা এবং হেমোফিলিয়া রয়েছে কিনা, তার হেমোফিলিয়া ক্যারিয়ার কিনা সেটা শনাক্ত করা। চিকিৎসা সাধারণত দেওয়া হয় অন ডিমান্ড ট্রিটমেন্ট বলা হয় এটাকে, অর্থাৎ যদি অধিক রক্তক্ষরণ হয় তখন ফ্যাক্টর রিপ্লেসমেন্ট করতে হয়। বর্তমানে একটা ওষুধ রয়েছে এমিসিজুম্যাব বলে, যেটাকে হেমলিব্রা নামে মার্কেটে পাওয়া যায়। এইটা সাধারণত চামড়ার নিচে দিতে হয় সাবকিউটেনিয়াসলি, 1 থেকে 3 সপ্তাহ পর পর এটাতে দিলে হেমোফিলিয়া রোগীদের রক্তক্ষরণ জনিত সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এই দিবসটি পালন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের জনগণের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ডেভেলপ করা, যাতে হেমোফিলিয়া রোগীদেরকে আমরা চিকিৎসা আওতায় আনতে পারি, সঠিকভাবে ডায়াগনোসিস করতে পারি, যথাসময়ে তাদেরকে চিকিৎসা দিতে পারি। ধন্যবাদ।